আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সম্পাদে শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম এর থাকবে বিস্তারিত পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাবো আবারও ইরান যুক্তরাষ্ট্র মুখোমুখি সাগরে মুখোমুখি যুক্তরাষ্ট্র ইরান সরতে বাধ্য হল মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ ওমান সাগরে একটি মার্কিন ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ এবং ইরানি নৌবাহিনীর একটি হেলিকপ্টারের মুখোমুখি বাদানুবাদের ঘটনা ঘটেছে আজ ওই ঘটনায় সংক্ষিপ্ত সময়ের জন্য সাগরে উত্তেজনা ছড়িয়ে পড়ে তবে শেষমেশ এটি গোলা বারুদের সংঘর্ষ ছাড়া শেষ হয়েছে ওই এলাকা ছেড়ে পালিয়ে গেছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ এরপর জানাবো গাজাকে ঘিরে ইসরায়েলের নতুন পরিকল্পনা ফাঁস ফিলিস্তিনের গাজা এক সময় যেখানে ছিল শান্ত শান্তসুকে একটি জনবসতি আজ দখলদার ইসরায়েলের আগ্রাসনে সেটি ধ্বংস হয়ে গেছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল আবার গাজা কেনে নতুন পরিকল্পনা করছে ইতিমধ্যে তাদের এই পরিকল্পনা ফাঁস হয়ে গেছে বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এদিকে মার্কিন এফ থার্টি ফাইভ সিকে চোখ রাঙানি দিচ্ছে চীনের নতুন যুদ্ধ বিমান জে থার্টি ফাইভ চীনের নৌবাহিনীর প্রথমবারের মতো স্টিল ফাইটার জে থার্টি ফাইভ যুক্ত হয়েছে এর ফলে যুক্তরাষ্ট্রের নৌ আধিপত্যে নতুন চ্যালেঞ্জ হয়ে সামনে এলো চীন দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র একস্রোত্রভাবে এসব কিছু দখলে রেখেছিল এবার সেটির বেতায়ন ঘটল এদিকে বিকৃত লাখ শনাক্তে এগারো জনের ডিএনএ সংগ্রহ রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় বিকৃত হয়ে যা লাশের দেহ অবশেষ শনাক্তে এগারো জনের ডিএনএ নমুনা সংগ্রহ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিয়াস বিকেলেই নমুনা সংগ্রহ করা হয় এবং সর্বশেষ জানাব পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে বললেন প্রধান উপদেষ্টা জুলার গণপ্যত্থিত্রের লক্ষণ দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরো দৃশ্যমান করা দরকার তা না হলে ফ্যাসিবাদ আবারও ফিরে আসার সুযোগ পাবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত সাগরের মুখোমুখি যুক্তরাষ্ট্র ইরান সরতে বাধ্য হল মার্কিন যুদ্ধজাহাজ ওমান সাগরে একটি মার্কিন ডেস্টার যুদ্ধজাহাজ এবং ইরানি নৌবাহিনীর একটি হেলিকপ্টারের মুখোমুখি বাদানুবাদের ঘটনা ঘটেছে আজ ওই ঘটনায় সংক্ষিপ্ত সময়ের জন্য সাগরে উত্তেজনা ছড়িয়ে পড়ে তবে সেটি শেষমেশ গোলা বারুদের সংঘর্ষ পর্যন্ত গড়ায় নিয়ে আগে হার মেনে নিয়ে গতিপথ বদলে ইরানের নিয়ন্ত্রণাধীন জলসীমা থেকে সরে পড়ে যুক্তরাষ্ট্রের জাহাজটি খবর রয়টার্স এবং আনাদুল এজেন্সির তেরা দাবি করে ইরানের সতর্কতার পর মার্কিন ডেস্ট্রয়ার তেহরানের নজরদারি এলাকা থেকে সরে গেছে মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর তত্ত্বাবধানে থাকা নোবাইন এবং মার্কিন সেন্ট্রাল কমান্ডো এই প্রতিবেদনের উপর তাৎক্ষণিক কোন মন্তব্য করেনি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে ইরান একটি মার্কিন ডেস্ট্রয়ারকে তেহরানের নজরদারির অধীনে থাকা জলসীমা থেকে পথ পরিবর্তনের জন্য সতর্ক করেছিলেন যার ফলে মার্কিন জাহাজটি সরে যায় গত মাসে ইরানের পারমাণবিক দাবি করে আসছে তাদের বেসামরিক উদ্দেশ্যে সম্প্রতি ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেস জ্ঞান পররাষ্ট্রমন্ত্রী সৈয়েদ আব্বাস আরাকসি বলেছেন তারা আবার পরমাণু কর্মসূচি সচল করবেন এর জবাবে ট্রাম্প প্রয়োজনে ইরানে আবার হামলার হুমকি দিয়েছে গাজাকে ঘিরে ইসরায়েলের নতুন পরিকল্পনা ফাঁস ফিলিস্তিনের গাজা একসময় যেখানে ছিল শান্ত সুদী এক জনবসতি আজ দখলদার ইসরায়েলের চলমান আগ্রাসনে তা পরিণত হয়েছে মৃত্যুপুরীতে যেখানে প্রাণহানির সংখ্যা ছাড়িয়েছে উনষাট হাজারে আহত আরও অসংখ্য মানুষ বোমা ক্ষেপণাস্ত্র আর গুলি করে হত্যার পাশাপাশি এখন বারবার সরবরাহ করা খাবারও বন্ধ করে দিয়ে গোটা ফিলিস্তিনিকে মৃত্যুকূপে পরিণত করতে চায় তেলাবি প্রশাসন অথচ ইরানের চাপের কারণে ইহুদিবাদী ইসরায়েল কিছুটা দমেছে অথচ আন্তর্জাতিক আইন লঙ্ঘন আর ঘোরতর বিরোধী অপরাধের জন্য এতটুকু অনুশোচনা নেই এই ইহুদিবাদী ইসরায়েলের উল্টো পশ্চিমা বিশ্বকে তারা নিয়ে যাচ্ছে গাজা ঘিরে উচ্চাভিলাসী পরিকল্পনা দিকে কয়েকদিন আগেই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস ঘোষণা দিয়ে তিনি রাফা শহরে ধ্বংসস্তূপের উপর একটি মানবিক শহর তৈরি করতে চান প্রাথমিকভাবে সেখানে প্রায় ছয় লাখ ফিলিস্তিনিকে রাখা হবে পরে পুরো একুশ লাখ গাজার জনগোষ্ঠীকে সেখানে হস্তান্তর করা হবে তবে এই পরিকল্পনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়ে গেছে এবং এর বাস্তবায়ন চলছে তুমুল বিতর্ক কিন্তু এখানে শেষ নয় গেল মঙ্গলবার ইসরায়েলের নেসেটে গুশ কাতিফে ইহুদি উপস্থিতি পুনরুদ্ধার বিষয়ক কমিটিতে আরও এক বিস্ফোরক প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে এই প্রস্তাবের মূল বিষয়বস্তু হল গাজাকে ফিলিস্তিনের থেকে সম্পূর্ণ খালি করে সেখানে ইহুদি বসতি স্থাপন করতে চায় ইহুদিবাদী ইসরায়েল আর সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো গাজাকে ইহুদিবাদী ইসরায়েলে পরিণত করা এবং সমস্ত স্থাপনাগুলো তারা তাদের নিজেদের দখলে নিয়ে সেগুলো নতুন করে তারা সেখানে ইহুদিবাদী ইসরায়েল আবার নতুন করে ইহুদিবাদী ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় যেটি কোনোভাবে গ্রহণযোগ্য কোনো কাজ নয় তারপরও ইহুদিবাদী ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে এই ধরনের ঘৃণাত্মক কাজ চালিয়ে যাচ্ছে মার্কিন এফ থার্টি ফাইভ সিকে চোখ রাঙানি দিচ্ছে চীনের নতুন যুদ্ধ বিমান যে থার্টি ফাইভ চীনের নৌবাহিনীতে প্রথমবারের মতো স্টিল ফাইটার যে থার্টি ফাইভ যুক্ত হয়েছে এর ফলে যুক্তরাষ্ট্রের নৌ আধিপত্যে নতুন চ্যালেঞ্জের হয়ে সামনে এলো চীন দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রই ছিল একমাত্র নৌশক্তি যারা তাদের বিমানবাহী রণতরীত্বে এফ থার্টি ফাইভ সি লাইটিং টু এস্টেল ফাইটার মোতায়েন করেছিল এখন চীন এফ থার্টি ফাইভ সি এর সমকক্ষ স্টিল ফাইটার অধিকারী তার মানে যুক্তরাষ্ট্র চীনের ক্রমবর্ধমান এবং দ্রুত আধুনিকীকৃত নৌবাহিনীর মুখোমুখি হলে লড়াইটা আর হওয়ার সুযোগ থাকছে না কারণ চীন তাদের প্রথম কার্যকরী স্টিল ফাইটার শেনিয়াং জে থার্টি ফাইভ মোতায়েন করেছে এবং এর সংখ্যা দিন দিন বাড়বে চীনের পিপলস লিবারেশন আর্মি নেভি পিএলএন তাদের প্রথম দুটি জে থার্টি ফাইভ ক্যারিয়ার ভিত্তিক স্টিল ফাইটার মোতায়েন বুঝে নিয়েছে যা সরাসরি যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের নো এস্টেল জেটের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে সেনিয়াং জে থার্টি ফাইভ হল চীনা একক সিটার টুইন ইঞ্জিন সর্ব আবহাওয়া স্টিল মাল্টিরোল যুদ্ধ বিমানের একটি সিরিজ যা সেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশন দ্বারা তৈরি বিমানের শ্রেষ্ঠত্ব এবং সার্ফেস স্ট্রাইকের জন্য এর ডিজাইন করা হয়েছে অপরদিকে এফ থার্টি ফাইভ সি হল যুক্তরাষ্ট্রের তৈরি লক্ষিত মার্টিনের এফ থার্টি ফাইভ লাইটিং টু যুদ্ধ বিমানের তিনটি সংস্কার একটি এটি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান যা উন্নত প্রযুক্তি ও বহু কার্যকারিতা সম্পন্ন মূলত নৌবাহিনীর বিমানবাহী রণতরী থেকে যুদ্ধ পরিচালনা এই বিমান ডিজাইন করা হয়েছে বিমানটি সরাসরি আকাশে উঠতে পারে তার জন্য কোনরূপ রানের প্রয়োজন নেই এই একই ধারার বিমান তৈরি করে এবার তাক লাগালো চীন পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে বলেন প্রধান উপদেষ্টা জুলাইয়ের গণ পরাজিত শক্তি নানা রূপ ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও দৃশ্যমান করা দরকার তা না হলে এটাকে তারা সুযোগ মনে করবে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তেরোটি রাজনৈতিক দলও জোটের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেছেন এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেসিং বৈঠকে পরাজিত শক্তি নানা ষড়যন্ত্র রুখে দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি বলেন আসুন আমরা একসঙ্গে কাজ করি যাতে করে আবারও পলাতক স্বৈরাচার দেশে ফিরে আসতে না পারে এজন্য সমস্ত রাজনৈতিক দলকে একসঙ্গে কাজ করতে হবে নিজেদের মধ্য বিভেদ হানাহানি ভুলে নতুন বাংলাদেশ গড়তে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস বলেছেন যারা এতদিন এর অপেক্ষায় ছিল তারা এখন নতুন করে দেশটাকে ধ্বংস করতে চায় তাদের হাত থেকে তাদের ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করতে হলে অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়া একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশটাকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে হবে এ কারণে পলাতক ফ্যাসিবাদদের যেন আর দেশে ফিরতে না পারে এ কারণে আমাদেরকে খুব দৃঢ়ভাবে কাজ করতে হবে সমস্ত রাজনৈতিক দল যেন একসঙ্গে কাজ করতে পারে এজন্য একসঙ্গে কাজ করতে হবে